বিসমিল্লাহির রহমান রহিম। আল্লাহ ভরসা, আল্লাহ সর্বশক্তিমান। অনেক ভাই আছেন যারা ভয়ে ভয়ে জীবন কাটাচ্ছেন, বিয়ে করেছেন, ওয়ান টাইম খেয়ে টাইম পাস করতেছেন। আবার কেউ বিয়ে করতে ভয় পাচ্ছেন, কারণ ওই যে একটা অভ্যাস, কু অভ্যাস, ল্যাপের তলে, বাথরুমে, আড়া জঙ্গলে, এগুলো আমরা করে জীবন শেষ করে ফেলেছি। তাই আমি আপনাদেরকে সুপরামর্শ এবং সুচিকিৎসা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের কাজে লাগবে। এই আলকুশি বাজিকরণ বীজ জঙ্গলে পাওয়া যায়, যেটা গায়ের মধ্যে লাগলে চুলকায়, হ্যাঁ, মারাত্মক চুলকান চুলকায়। তার একটা উপায়, এই বান্দর বিছা যদি আপনি এক কেজি বীজ, একটা পুরুষ তিন কেজি বীজ তিন মাস খেতে পারে বা একশো বিশ দিন খেতে পারে, তার ধ্বজভঙ্গ রোগটা একবারে চলে যাবে। যতই খারাপ অভ্যাস করে থাক, হাত দিয়ে যতই কিছু করে থাক, ইনশাআল্লাহ তার সমস্যা দূর হয়ে যাবে। আমি চাই যদি আপনার এই সমস্যা থেকেই থাকে তাহলে বা করে ফেলেছেন, এখন সমাধান কোথায় পাবেন? সেই সমাধানের জায়গা হচ্ছে গাছ। গাছের কাছে যান, আল্লাহর কাছে মাপ চান, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবেন। এই আলকুশির বীজ, বাজিকরণ বীজ যদি অরিজিনাল দেশি পাহাড়ি বীজ হয়, তাহলে এরকম তিন কেজি বীজ দশ কেজি দুধের মধ্যে অথবা সাত কেজি আট কেজি দুধের মধ্যে ভালো করে জাল করে বিচিগুলো আগে শুকায় নেবেন, দুই চার দিন ভালো করে শুকায় নেওয়ার পরে দুধের মধ্যে জাল করবেন। জাল করে জাল করতে করতে এই দুধগুলো সব বিচির মধ্যে মিক্স করবেন। এই দুধগুলো সব শুকায় যাবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন এক সময় বীজের মধ্যে দুধগুলো শুকায় গেলে সর শুধু বাইরে থাকবে, সর ছানা ছানা হয়ে যাবে। তো বন্ধুরা, এই বাজিকরণ বিচিগুলো যদি কোনো যুবক পুরুষ ভাই আঠারো থেকে শুরু করি সত্তর আশি বছরের যুবকও হয়, এটি যদি কিতাবে লেখা আছে এবং আমি পরীক্ষিত, এটা অনেকবার দিচ্ছি, এখনো দিচ্ছি, সারা বাংলাদেশেই মানুষকে ইনশাআল্লাহ দেই। তবে এটি নিয়মিত খেতে হবে একটানা তিন থেকে চার মাস, তাহলে আপনার পুনরায় যৌবন লাভ করতে পারবেন। আপনার ধ্বজভঙ্গ রোগটি থাকবে না, যৌনশক্তি দ্বিগুণ হয়ে যাবে। এই আলকুশি পাহাড়ি বীজ শুধু জঙ্গলেই পাওয়া যায়। তো কিছু কিছু ক্ষেত্রে কোথাও চাষ করে কিনা তা বলতে পারবো না, তবে এটি পাহাড় অঞ্চল থেকেই সংগ্রহ করা হয়। কারণ এটি কেউ চাষ করতে গেলে ভয়ানক ব্যাপার, কারণ এর যে পশমগুলো আছে শরীরে লাগলে প্রচুর চুলকায়। যাই হোক বন্ধুরা, আমি চাই আপনারা এই বিচিগুলো কিভাবে খাবেন, এর সাথে যদি আরও দুই চারটা উপাদান মিক্স করা যায় সেটা কিভাবে মিক্স করবেন। যাই হোক, আমরা বিচিগুলো সিলাই নিছি, সিদ্ধ করার পরে যখন দুধটা শুকায় গেছে সিলাই নিছি। সিলাই নেওয়ার পরে এই বীজগুলো সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আবার দুই থেকে তিন দিন ভালো একটি জায়গার মধ্যে রোদের মধ্যে টিনের উপরে শুকায় নেবেন। এই বিচিগুলোর একটি আওয়াজ দেখেন, শুকায় গেছে ঠস ঠস করে। বিচির সাউন্ড দেখলে বুঝতে পারবেন যে আসলে কি জিনিস। প্রাকৃতিকভাবে সুন্দর করে শুকায় নেবেন। শুকায় নেওয়ার পরে এই বিচিগুলো যদি আপনার হাম্বুর দিতে থাকে অথবা উরুন থাকে বা ঢেকি থাকে বা এরকম অনেক জিনিস থাকে গুঁড়া করার জন্য, যেমন আমি এই বিচিগুলো রোদে শুকায়া আমার নিজস্ব ঢেকিতে আমি সবসময় ওষুধ গুঁড়া করি, এই জন্য বাড়িতে আমি ঢেকি তৈরি করছি। আপনারা এই পাউডারটা তৈরি করে নেবেন। তৈরি করে নিয়ে সুন্দর করে দুটো চাইলেন দেবেন, দুই দুইবার করে শুকায় চালিয়ে নেবেন। নেওয়ার পরে ফিনিশিং আসবে তখন পাউডারটা। বিচিগুলোর সাউন্ড সেরকম, মানে শুকায় এমন সুন্দর হয়ে গেছে, আর একটা ঘ্রাণে ফ্লেভার আলাদা যে এটার মধ্যে একটা সেন্ট বাইর হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই আলকুশির বিচি আপনারা পাঁচটি একত্র করে সকালে দশ গ্রাম, রাত্রে বিশ গ্রাম, সকাল বিকাল, সকালে পানি দিয়ে অথবা এমনিতেই পানি দিয়ে খেয়ে ফেলবেন। রাতের বেলা দুধের সাথে এক গ্লাস দুধের সাথে এই পাউডারগুলো মিক্স করবেন। সেটা কি কি পাউডার দিয়েছি? আলকুশির পাউডার যদি নেন দুশো গ্রাম, অশ্বগন্ধা নেবেন পঞ্চাশ গ্রাম, আপনি শিমুল মূল নেবেন পঞ্চাশ গ্রাম, তেঁতুল বীজ পঞ্চাশ গ্রাম, বীর্যমণির পাউডার দুশো দুশো গ্রাম। সুন্দর করে একত্র করে শিমুল মূল নেবেন একশো গ্রাম। সুন্দর করে মিক্স করে এটি রাতের মধ্যে এবং সকালে সেবন করা শুরু করবেন। রাতে আপনারা এক গ্লাস গরুর দুধ খাবেন, সাথে দুই চামচ মধু মিক্স করতে পারেন। সকালবেলা ওই পাউডার খেয়ে যদি হাফ চামচ ঘি খেতে পারেন, ঘি, এটা ঘির মধ্যে শোধন হয়। এটা আরও অনেক প্রক্রিয়া খাওয়া যায়, তবে এটা হচ্ছে সহজ একদম প্রক্রিয়া, যেন কোনো ঝামেলা নেই। আরেকটি ঝামেলা করতে গেলে সিদ্ধ বীজগুলো যখন দুধ শুকায় যায় ভালো করে বেটে সমপরিমাণ চিনি ঘি দিয়ে ভেজে নাড়ুর মতো করে সকাল বিকাল দুধ দিয়ে খেতে হবে। যাই হোক, অনেক সমস্যা হয়, এটা নষ্ট হয়ে যায়। আপনারা এই সিস্টেমে খাবেন, ইনশাল্লাহ আপনার ধ্বজভঙ্গ সমস্যা একবারে দূর হয়ে যাবে। আপনার লিঙ্গ হবে শক্ত, মোটা এবং তাজা। সময় অনেক সময় বৃদ্ধি করতে পারবেন, তিন থেকে চারবার সহবাস করতে পারবেন। আপনারা অবশ্যই এটি সেবন করবেন। আপনাদের পরামর্শ হলো আপনারা অবশ্যই খাবেন, সেবন করে আমার কাছ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।